একটা মেয়ে যখন মা হতে যায় তখনই বুঝতে পারে যে তার জীবনে কত কষ্ট চলে আসে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আমার কণ্ঠটা শুনে হয়তো অনেকেই বুঝতে পারছেন যে আমার অনেকটা অসুস্থ। তো আজকেও আমি অনেকটা অসুস্থ, গায়ে হালকা হালকা জ্বর। তাই আপনাদের ভাইয়াকে বলছিলাম আমি যে আজকে উঠতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, তাও তো সংসার জীবনে অনেক কাজ থাকে, নিজের কাজগুলো তো নিজেকেই করতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েদের একটাই কাজ থাকে, তার ঘরগুলো গোছানো। তো আমার বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমাকে লড়তে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল না যে আমি এখান থেকে ওখানে যাই। তো কালকে যেহেতু ধানের কাজ ছিল, একটু ধানের কাজ করছি, এই জন্য শরীরটা অনেক খারাপ। আর এখানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রোদ বের হয়ে গেছে। আর আমাদের গ্রামের বাড়িগুলো কিন্তু এরকমই হয়। আর এটা হলো আমার মাটির বাড়ি। আর কি অগোছালো হয়ে আছে দেখেন, কারণ আমি একদমই লড়তে পারছি না তার জন্য। তো আমার শাশুড়ি আছে, আমার ননদ আছে, অনেকে বলেন তারা কি করতে পারে না? হ্যাঁ, তারা অবশ্যই করে। তারা কি সব কাজই করতে পারে? তারা, আমার শাশুড়ি মা ছাগল আছে, গরু আছে, সেগুলো সেবা যত্ন করতে করতেই তার দিন চলে যায়। তো আমি আগে কখনো এতটাই অসুস্থ ছিলাম না, আগে আমি সব কাজই করতে পারতাম, কিন্তু এখন আমি যেহেতু মা হতে যাচ্ছি তার জন্য আমার অসুস্থতা আর একটু বেশি। আমার এক একটা দিন মনে হচ্ছে অনেক কষ্ট করে যাচ্ছে, নিজেই বুঝতে পারছি না যে কখন কি করছি, কখন কি খাচ্ছি, এটা হয়ে গেছে আমাদের অবস্থা। তো এখানে আমি ভাত ছিল রাত্রের, কালকে আমাদের বাড়িতে অনেক পাট লেগেছিল, মানে অনেক লেবার লেগেছিল, তাদের জন্য রান্না করেছিলাম, একটু বেশি করে রান্না করেছিলাম যদি সকালবেলা উঠতে না পারি। তো এই ভাতগুলো আমি এখন তেলে দিব, তার জন্য এগুলো ঠিক করছিলাম। নিজের পেটের চিন্তা কিন্তু নিজেকেই করতে হবে, না হলে কেউ করে দিবে না। কিন্তু সকালবেলা খাবারটা আমাকে নিজে তৈরি করেই খেতে হয়, এটাই হলো আমাদের গ্রামের মেয়েদের নিয়ম। তো আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করি, অবশ্যই দেখবেন বা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এর সুন্দর একটি ক্যাম্পেইন চলছে। আপনারা যারা ফ্রিতে আইফোন গিভওয়ে পেতে চান তাহলে আমার বায়োতে থাকা লিঙ্কে গিয়ে নাম এবং নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। ভাগ্যে থাকলে আপনিও আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে যেতে পারেন। এখানে অ্যাকাউন্ট করলেই পেয়ে যাচ্ছেন 587 টাকা বোনাস। তাছাড়া বন্ধুদের রেফার করলে পেয়ে যাচ্ছেন আজীবন বোনাস। এখানে গেম খেলেও ইনকাম।
তো আমরা বেঁচে যাওয়া ভাতগুলো নষ্ট করি না, সেগুলো ফ্রিজের ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে আসে আমি এগুলো একটু তেলে দিচ্ছিলাম। তো এভাবে আপনারা কে কে আমার মতো ভাত নষ্ট না করে এভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু এভাবে খাওয়া দাওয়া করি। আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের ভাত তরকারি এগুলো নষ্ট করলে তো চলবে না, তাই আমি এই ভাতগুলো তেলে দিয়ে সবাইকে একটু একটু করে দিচ্ছিলাম, কারণ সকালবেলা অল্প একটু খাওয়ার হলেই হয়ে যায়। তো শহরের মানুষ তো আর আমরা না যে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে আর খাওয়া লাগে না, আমাদের সকাল দুপুর রাত সবসময় ভাত। তো এখানে আমরা দুইজন খাওয়া দাওয়া করছিলাম, আর অনেক ঠান্ডা পড়ছিল, তার জন্য আমি এই চাদরটা গায়ে দিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।